এর আগেও 2016 এবং 17 সালের দুটি ঈদে জিৎ ও শাকিব খানের কয়েকটি সিনেমা মুক্তি পেয়েছে। জিতের বাদশা দ্য ডন এবং শাকিবের শিকারি, জিতের বস 2 এবং শাকিবের নবাব এর মুখোমুখি ক্লাশ হয়েছে। এতে সবশেষে দুটি ছবি ব্যবসা সফল হয়েছে, দর্শকও পাল্লা দিয়ে দেখেছে ছবিগুলো। এবার আসছে ঈদ উল ফিতরে আবারও তৃতীয়বারের মতো তাদের মুখোমুখি ক্লাশ হতে। এদিকে পরিচালক মেহেদী হাসান হৃদয় মেগা স্টার শাকিব খানের সঙ্গে নিয়ে আসছেন বরবাদ। অন্যদিকে পরিচালক রায়হান রাফি তার তুফান সিনেমার সফলতার পরে এবার ওপার বাংলার জিতের সঙ্গে নিয়ে আসছেন লায়ন। এবার খেলা হবে বাঘে সিংহে লড়াই।